তখন ভিডিওটা হঠাৎ কেটে গেল, কিছু মনে করবেন না, হঠাৎ করে দেখতে থাকুন। হ্যাঁ,
আর লম্বা লাইনে হবে না দাঁড়াতে, জলদি আসুন শিয়ালদা 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে।
এই জায়গাটা অত্যন্ত সুন্দর জায়গা, দেখতে থাকুন।
ট্রেনের টিকিট পাওয়া যাবে।
হ্যাঁ,
এটা পূর্ব রেল অনুমোদিত টিকিট কাউন্টার, তাই কোনো দুশ্চিন্তা না করে এখান থেকে মাত্র 2 টাকা বেশি দিয়ে টিকিট নিয়ে যান। এখানে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করবেন না।
সুন্দর জায়গা, দেখতে থাকুন,
সমস্ত লোকাল ট্রেন ও দূরপাল্লা ট্রেনের।
খুবই সুন্দর জায়গা, অপূর্ব লাগে জায়গাটাতে ঘুরতে। ভালো করে ওয়াচ করুন, যদি কাউকে চেনা পড়ে যায়। আটকে গেছি, বোঝাই যাচ্ছে, আমি দাঁড়িয়ে পড়লাম। সাংঘাতিকভাবে সামনে ভিড়, দিনকে দিন যেন এই সময়টায় ভিড় ভয়ঙ্কর বেড়ে যাচ্ছে। ভেবেছিলাম টার্ন নেবো, যা অবস্থা দেখলেন। যাই হোক, যা বলছিলাম যে আপনি যাকে পছন্দ করবেন, অনেক সময় সিগন্যালগুলো হাসির মাধ্যমেও হয়। দেখবেন যে আপনার মনে হচ্ছে যে তিনি এইসব পেশায় নেই, কিন্তু কি এমন সুন্দরভাবে আপনাদেরকে এত ভদ্রভাবে হাসবে যে আপনি তাতেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। মনে রাখবেন এগুলো। ভিড়টা দেখুন, বাবা দেখুন, এই ভিড়ের মধ্যে কাজ করা যায় বলেন? বাবা রে, সরে যেতে হবে। এবার আস্তে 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 চেষ্টা করতে হবে একটু এগোনোর। চত্বরটাতে একবার ঢুকবো। বাবা, ভিড়টা নদী স্রোতের মতো একদম, দেখুন বেঁকে যাচ্ছে, কেন বেঁকে গিয়ে ঘুরে যাচ্ছে।
ছাতা সামলে। চত্বরে উঠছি। হ্যাঁ, খুব সুন্দর জমে উঠেছে চত্বরটা। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আবার চেষ্টা করছি এখনই আপনাদের কাছাকাছি আসতে।